নমস্কার, আশা করি আপনার প্রত্যেকে ভালো আছেন দর্শক বন্ধু। এপ্রিল মেষ রাশির জাতক বা জাতিকাদের কেমন যেতে চলেছে, নটা গ্রহের অবস্থান কি কি বলছে, কতটা সফলতা আপনি এপ্রিল মাসে পেতে চলেছেন সেটা নিয়ে আলোচনা করবার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটি অতি অবশ্যই দেখবেন, কারণ এটা কিন্তু সম্পূর্ণ prediction এপ্রিল মাসের। তাহলে আমরা প্রতিনিয়ত যেটা দেখি সেটা একবার দেখে নেব। এই এপ্রিল মাসে আপনার রাশির সাপেক্ষে নটা গ্রহ কোথায় কোথায় অবস্থান করছে সেটা এক পলকে অতি অবশ্যই আমরা দেখে নেব। তাহলে দেখুন, মেষ রাশিতে চন্দ্রের অবস্থান, যার কারণের জন্য আপনার কিন্তু মেষ রাশি রাশির সাপেক্ষে ষষ্ঠভাবে কেতু অবস্থান করছে, দ্বাদশভাবে রাহু, রবি এবং শুক্র অবস্থান করছে, দশম ভাব ফাঁকা থাকছে, একাদশ ভাবে মঙ্গল এবং শনি বিরাজ করছে এবং আপনার রাশিতে বুধ এবং বৃহস্পতির এই সঞ্চার বা অবস্থান এই এপ্রিল মাসে কতটা সফলতা আপনাকে এনে দেবে। চলুন সম্পূর্ণ prediction। তাহলে প্রথমেই আমরা বিচার করব স্বাস্থ্য কেমন যেতে চলেছে। তো দেখুন, মেষ রাশির জাতক বা জাতিকাদের স্বাস্থ্য বিচার করতে গেলে অতি অবশ্যই আমাদের ফলো করতে হবে মঙ্গলের ওপর, সেনাপতি মঙ্গলের ওপর। রাশির সাপেক্ষে সেনাপতি মঙ্গলের অবস্থান কিন্তু কিছুটা হলেও ভালো থাকছে এই এপ্রিল মাসে, কারণ মঙ্গল একাদশ ভাবে অবস্থান করে আছে শনি মহারাজের সাথে। মঙ্গল এবং শনি এবং একাদশে এই অবস্থান, সেক্ষেত্রে বলা যায় মোটের ওপরে এপ্রিল মাস শারীরিক দিকটা কিন্তু অতি অবশ্যই ভালো থাকছে। তবে 25শে এপ্রিলের পর একাদশ ভাব থেকে দ্বাদশ ভাবে কিন্তু মঙ্গল এসে অবস্থান করবে। আর জ্যোতিষশাস্ত্রে এই একাদশ ভাবটা, এই দ্বাদশ ভাবটা কিন্তু অশুভ ভাব হিসেবে মানা হয়। দ্বাদশ ভাব হসপিটাল, যার কারণের জন্য এই দ্বাদশ ভাবে অবস্থান করার পরে অর্থাৎ 25শে এপ্রিলের পর থেকে একটু অতি অবশ্যই ধ্যান দেবেন, সেটা কিন্তু আপনার জন্য মোটের উপরে খুব ভালো। তবে মারাত্মক কিছু কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে না, হলে শারীরিক কোনো অসুস্থতা, জ্বর, সর্দি, কাশি এরকম একটা জায়গা কিন্তু থাকার সম্ভাবনা থাকছে। তাছাড়া 25শে এপ্রিলের আগে পর্যন্ত মঙ্গল একাদশ ভাবে থাকছে একদম সম্পূর্ণরূপে চিন্তা মুক্ত কিন্তু অতি অবশ্যই বলা যায়, যদি আপনার জন্মকুণ্ডলিতে মঙ্গল ভালো থাকে তবেই। এবার যদি আমি দেখি এডুকেশন কেমন যেতে চলেছে যারা কিনা রয়েছেন মেষ রাশির জাতক বা জাতিকা। মেষ রাশির জাতক বা জাতিকাদের এডুকেশন বিচার করতে গেলে অতি অবশ্যই আমাদের দেখতে হবে আপনার জন্মছক বা এই সময়ে গ্রহের ট্রানজিটে রবির অবস্থান কেমন রয়েছে। আমি যদি এই মুহূর্তে দাঁড়িয়ে এই এপ্রিল মাসে আপনার পঞ্চম হাউসে হাউস লর্ড রবি অবস্থান করে আছে দ্বাদশ ভাবে, জন্মকুণ্ডলিতে দ্বাদশ ভাবটা কিন্তু অনেকটা অশুভ ভাব হিসেবে মানা হয়। তবে এই যে পঞ্চমের সাথে রবি এবং রবির সাথে দ্বাদশ অশুভভাবে কানেকশন, এটা কিছুটা হলেও কিন্তু মানসিক উদ্বেগ বাড়ানোর চেষ্টা করবে পড়াশোনার ক্ষেত্রে, অর্থাৎ এডুকেশনের জায়গায় কিন্তু কিছুটা হলেও প্রবলেম আসতে চলেছে। তবে যারা ইতিমধ্যে আপনি ভাবছেন ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়বেন, WBCS নিয়ে পড়বেন, অন্য কোনো স্টেটে যাওয়ার একটা জায়গা আছে, আপনি অন্য স্টেটে পড়াশোনা করতে যান, সেরকম কিন্তু এই এপ্রিল মাসে আপনার জন্য একটা দারুণ সুযোগ আসতে চলেছে এডুকেশনের জন্য। স্টেটের বাইরে বা স্টেট থেকে দূরে আপনার কিন্তু একটা পড়াশোনার যে আপনার ইনস্টিটিউট যেটা আপনি চুজ করেছেন সেটা কিন্তু হয়ে যাওয়ার একটা সম্ভাবনা অতি অবশ্যই থাকছে যারা এখানে রয়েছেন শিক্ষার্থী। তবে আমি বলবো 15ই এপ্রিল আপনার এই রবি দ্বাদশ ভাব থেকে রাশিতে আসবে, অর্থাৎ দ্বাদশ ভাব অশুভ ভাব, সেখান থেকে রাশিতে আসবে 25শে এপ্রিল। অর্থাৎ এডুকেশনের জায়গাটা 25শে এপ্রিল পর্যন্ত যে আপনার হীনমন্যতা বা পড়াশোনার প্রতি বিভিন্ন রকমের বাধা বিঘ্ন আসবে সেটা কিন্তু অল্টারনেট হয়ে যাবে এপ্রিল 25-এর পর। এই রবি যখন দ্বাদশ ভাব থেকে, অর্থাৎ রাহু রবি যে যোগ, গ্রহণযোগটা যেটা হয়ে আছে সেই গ্রহণযোগ থেকে কিন্তু এই রবি মুক্তি পাবে 15ই এপ্রিলের পর। সেই 15ই এপ্রিলের পর থেকে যখন এই গ্রহণযোগটা ছেড়ে দেবে বা ছাড়বে বা শেষ হবে, তখনই কিন্তু আপনার এডুকেশনের জায়গাটা যে প্রবলেমটা চলছিল এপ্রিল পর্যন্ত, এপ্রিলের পর থেকে অতি অবশ্যই সেই সমস্যা থেকে আপনি কিন্তু বেরিয়ে আসতে পারবেন। কারণ আপনার পড়াশোনার ক্ষেত্রে রবির বলবত্তা বলবে যে আপনি এডুকেশনের জায়গাটায় কতটা ডেভেলপমেন্ট করবেন। তবে এপ্রিল মাসে যেহেতু রবি রাহুর এই যে কানেকশন, রবি এবং রাহু একইভাবে অবস্থান করে আছে, এটা গ্রহণযোগ সৃষ্টি করছে এবং আপনার এডুকেশনের জায়গাটায় একটা উইক পয়েন্ট আনবার চেষ্টা করছে। তো এটাই। আর পড়াশোনার ক্ষেত্রে উইক পয়েন্ট আপনারা যেটা দেখবেন, প্রেমের দিকে মনটা কিন্তু ঝুঁকে যাওয়ার সম্ভাবনা থাকছে এবং প্রেমের কারণে ওই এডুকেশনের জায়গাটা কিন্তু বিঘ্নিত হওয়ার সম্ভাবনা অতি অবশ্যই থাকছে। এই জিনিসটা অতি অবশ্যই মাথায় রাখবেন, দেখবেন আপনার এপ্রিল মাসটা অতি অবশ্যই ভালো থাকছে, চিন্তার কোনো এই মুহূর্তে বিষয় কিন্তু নেই। লাভ লাইফ কেমন যেতে চলেছে দেখুন, রাশি বা লগ্ন সাপেক্ষে পঞ্চম ভাব যে শুধু এডুকেশনের ভাব সেটা কিন্তু নয়। এই পঞ্চম হাউস থেকে আপনার লাভ লাইফ বিচার করা হবে, আপনার রিলেশনশিপ বিচার করা হবে। তাহলে পঞ্চম হাউসের হাউস লর্ড 25শে এপ্রিল পর্যন্ত দ্বাদশ ভাবে থাকছে এবং পঞ্চমের সাথে রাহুর এই কানেকশন, অর্থাৎ প্রেমের সাথে রাহুর কানেকশন, কি ভাবছেন খারাপ? ততটা খারাপ নয়, তাও জানবেন। দ্বাদশভাবে রাহু অবস্থান করে আছে এবং রবি অবস্থান করে আছে। প্রেম করুন, প্রেমের জায়গায় ভোগটাও বাড়বে, ঘুরতে যাওয়ার প্রবণতা বাড়বে, মনের কথা বলার যে জায়গাটা সেটাও কিন্তু বাড়তে চলেছে। তবুও যেহেতু পঞ্চমের সাথে রাহুর কানেকশন হয়ে থাকবে, আপনার লাইফ পার্টনার বা আপনার প্রেমিকা প্রেমিকার মধ্যে কিন্তু একটা জেদ, রাগ মারাত্মকভাবে কিন্তু প্রয়োগ করবে। মাঝে মাঝে এরকম মনে হবে যে প্রেম আর করব না, কিন্তু এক কথায় বলতে গেলে যারা কোনো সম্পর্কের সাথে যুক্ত হয়ে রয়েছেন, এপ্রিল মাসে কিন্তু কোনো ব্রেকআপের জায়গা কিন্তু নেই। টুকিটাকি প্রবলেম আসবে, সেখান থেকে আপনি অতি অবশ্যই বেরিয়ে আসতে পারবেন। কারণ এপ্রিল মাসে আপনার পঞ্চমের ওপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি আছে এবং এপ্রিলে ভাগ্যটাও আপনার হাতে থাকছে। তো সমস্ত কিছু আপনার সাপেক্ষেই কথা বলবে। আর যারা দেখছেন যে প্রেমে এখনো সাকসেস পাননি, তাদের বলাই বাহুল্য একটা শুভ খবর যে আপনি যদি মনে করে থাকেন যে আপনার মনের কথা কাউকে জানাবেন, তাহলে আমি বলবো 25শে এপ্রিলের আগে জানানোর চেষ্টা করুন, বা 25শে এপ্রিলের পর জানালেও কিন্তু মোটের ওপরে ভালো থাকছে। কিন্তু বৃহস্পতি দ্বিতীয়ভাবে গিয়ে অবস্থান করবে, কিছুটা প্রবলেম রিলেশনের মধ্যে দেবে। তো আপনি 25শে এপ্রিলের পরে করবেন বা আগেও করতে পারেন। মোটের উপরে যেহেতু আপনার ভাগ্য হাতের মুঠোয় থাকছে, আপনি সম্পূর্ণ এপ্রিল মাসটা কিন্তু প্রেমের জন্য শুভ, এটা কিন্তু অতি অবশ্যই বলছি। তার পাশাপাশি যেহেতু জেদ বাড়বে, সন্দেহ বাড়বে, এই জায়গাটা একটু কিন্তু কেয়ারফুল থাকার চেষ্টা করবেন। 15ই এপ্রিলের পর লগ্নে রবি আসবে, সেই সময় আপনার কিছুটা হলেও কিন্তু রাগ জেদ, রবি মানে রাশিতে রবি অবস্থান করবে, এটার কারণের জন্য কিন্তু আপনার মাথা গরমের প্রবণতা বেড়ে যাওয়ার কিন্তু সম্ভাবনা অতি অবশ্যই থাকছে। এবং এক কথায় বলতে গেলে প্রেমের জায়গাটা কিছুটা হলেও ভালো আছে। রবি যদি আপনার নেটাল চার্ট বা জন্মকুণ্ডলিতে ভালো থাকে, সেরকম কোনো প্রবলেম অতি অবশ্যই কিন্তু দেখা যাচ্ছে না। তবে রাগের প্রবণতাটা আপনাকে অতি অবশ্যই কমাতে হবে। মাঝে মাঝে আপনি এরকম মনে হবে যে আমি প্রেমিক বা প্রেমিকার কথা আমি শুনবো না, প্রিয় মানুষের কথা আমার ভালো লাগছে না, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে অতি অবশ্যই তার কথাও কিন্তু আপনাকে রাখতে হবে, না হলে কিন্তু সম্পর্কের মধ্যে একটা কিন্তু বিচ্ছেদের জায়গা তৈরি হতে পারে। তো অতি অবশ্যই সেই জায়গাটা একটু খেয়াল রাখার চেষ্টা করবেন। বিবাহিত লাইফ কেমন যেতে চলেছে যারা কিনা রয়েছেন মেষ রাশি জাতক বা জাতিকা, এপ্রিল মাস 2024। আপনার রাশির সাপেক্ষে বিবাহিত লাইফ বিচার করতে গেলে অতি অবশ্যই তুলার ঘর, অর্থাৎ কি তুলার ঘরের হাউস লর্ড, সেভেন্থ হাউসের হাউস লর্ড শুক্র অবস্থান করে আছে দ্বাদশ ভাবে, রাহু এবং রবি কানেক্টেড। সেক্ষেত্রে দাঁড়িয়ে যদি দেখি যে জন্ম কুণ্ডলিতে দ্বাদশ ভাবটা আমি আবারও বলি যেহেতু অশুভ ভাব, সেক্ষেত্রে প্রেমিক বা প্রেমিকাদের মধ্যে একটু মনোমালিন্য, কথা কাটাকাটি অতি অবশ্যই কিন্তু লেগে থাকার সম্ভাবনা অতি অবশ্যই থাকছে।
যদিও শুক্র দ্বাদশ ভাবে অবস্থান করলেও কিন্তু বৃষের ঘরে কিন্তু শুক্র উচ্চস্থ হয়, তাহলে শুক্র উচ্চস্থ আছে। আপনাদের মধ্যে যে প্রেমের জায়গাটা, স্বামী স্ত্রী দুজনের মধ্যে যে সম্পর্কের যে মেলবন্ধনটা রয়েছে সেটা কিন্তু আপনার আরো নিবিড় হবে, আরো সুন্দর এবং শক্তিশালী হতে চলেছে। কারণ সপ্তম হাউসের হাউস লর্ড উচ্চস্থ, মানে ভালোর থেকেও ভালো, অর্থাৎ সামনের দিনগুলো আরো ভালো অতি অবশ্যই হবে। তো সেক্ষেত্রে যেহেতু রাহুর সাথে শুক্র অবস্থান করে আছে দ্বাদশে, তা রাহু এবং শুক্র কি করবে, দুটোর মধ্যে কিন্তু একটু সন্দেহের জায়গাটা বাড়িয়ে দেবে, প্রেমের জায়গাটায় কিছুটা হলেও উইক পয়েন্ট আনবার চেষ্টা করবে, সন্দেহের জায়গাটা বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবে। আপনার চোখে আপনি আপনার স্বামীর কাছে সন্দেহের পাত্র হয়ে যেতে পারেন, বা আপনি আপনার স্বামী বা স্ত্রীকে কিন্তু সন্দেহ করার প্রবণতা বেড়ে যাওয়ার সম্ভাবনা অতি অবশ্যই থাকছে। আর সেটাই কিন্তু আপনার গ্রহের ট্রানজিট বলছে। অতি অবশ্যই সেখানে নিজেকে একটু সংযত রাখার চেষ্টা করবেন, রাগটা অতি অবশ্যই কমানোর চেষ্টা করবেন। আমরা বলবো ভ্রমণ যোগ কিন্তু আপনাদের দুজনের মধ্যে থাকছে। দেবভূমি বা কোনো মন্দির দর্শনেরও কিন্তু একটা এপ্রিল মাসে দারুণ সুযোগ আপনার আসতে চলেছে দর্শক বন্ধু। মোটের ওপরে যদি আমি বলি, মেষ রাশির জাতক বা জাতিকাদের কিন্তু অতি অবশ্যই ভালো সময় এবং বিবাহের ক্ষেত্রে। আর যারা প্রেম করে বা বিবাহ করবেন ভাবছেন তারা বলবো যে এপ্রিল মাসটা অতি অবশ্যই বিরত থাকুন। তবে প্রেমের ক্ষেত্রে কিছুটা হলেও এপ্রিলের পরে কিন্তু সমস্যা আসার সম্ভাবনা রয়েছে, যেমন প্রিয় মানুষের জেদের কারণের জন্য আপনার কিছুটা হলেও প্রবলেম সৃষ্টি হতে পারে। আবারও বললাম, আর সেই জায়গাটা অতি অবশ্যই মেনটেন করবার চেষ্টা করবেন, সেই কথাটা মাথায় রেখে অতি অবশ্যই সম্পর্কের দিকে এগিয়ে চলবে, সেটা কিন্তু আপনাদের জন্য অতীব শুভ ফল বয়ে নিয়ে আসবে। ভাগ্য কেমন যেতে চলেছে মেষ রাশির জাতক বা জাতিকাদের এক কথায় যদি আমি বলি, ভাগ্যটা কিন্তু অতি অবশ্যই আপনাদের সাথে থাকছে। কেন, কিসের জন্য, কেন ভালো থাকছে, কতদিন ভালো থাকবে সেটা অতি অবশ্যই জানাবো। দেখুন, মেষ রাশির জাতক বা জাতিকাদের ভাগ্যটাকে কতটা ডেভেলপমেন্ট করতে পারবে বা ভাগ্যটা কতটা ডেভেলপমেন্ট হবে সেটা সম্পূর্ণরূপে বিচার হবে দেবগুরু বৃহস্পতির অবস্থানের ওপর। এই সময় দাঁড়িয়ে দেবগুরু বৃহস্পতি আপনার রাশিতে অবস্থান করে আছে, অর্থাৎ দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ আপনার উপরে কিন্তু বর্ষিত হয়ে আছে এবং দেবগুরু বৃহস্পতি আপনার রাশিতে অবস্থান করে নবম ভাবে নবম দৃষ্টি দিয়ে দৃষ্টি প্রদান করছে বা দেখছে। আমরা প্রত্যেককেই জানি যে কোনো ভাবের হাউস লর্ড হাউসে বসে থাকলে যে ফল প্রদান করবে, হাউস ভাবের হাউস লর্ড যদি সেই হাউসে দৃষ্টি প্রদান করে তাহলে কিন্তু সেই ভাবের বৃদ্ধি আরো দ্বিগুণ করে দেয়।
ভাগ্যস্থানে দেবগুরু বৃহস্পতির এই দৃষ্টি আপনার ভাগ্যটাকে অনেকটাই কিন্তু অ্যাক্টিভ করবে। তবে জানবেন, সম্পূর্ণটা তখনই বিচার্য বা তখনই শুভফল পাবেন আপনার জন্মকুণ্ডলিতে মঙ্গল, বৃহস্পতি এবং শনির অবস্থান কোথায় কোথায় রয়েছে সেটা অতি অবশ্যই কিন্তু দেখতে হবে। এই সময় দাঁড়িয়ে ভাগ্যটা আপনাদের সাথে থাকছে 100-এ 100%। এপ্রিল তথা এপ্রিলের পর তথা 2024 সাল যদি আমি ধরি, কারণ এপ্রিলের পর আপনার ভাগ্যভাবের হাউস লর্ড দ্বিতীয় ভাবে আসবে। ভাগ্যের জোরে অর্থ ইনকাম আপনি করতে পারবেন যদি আপনার জন্মকুণ্ডলিতে শনি, মঙ্গল এবং বৃহস্পতি ভালো থাকে। ভাগ্যের জায়গাটা অতি ভালো থাকছে, কারণ রাশিতে আপনি একটা কথা জানবেন, রাশিতে দেবগুরু বৃহস্পতি আপনার একটা রক্ষা কবচের মতন কাজ করবে। যে কোনো রকম সমস্যা থেকে আপনাকে বার করে নিয়ে আসবে। আপনি যে কোনো সমস্যায় পড়ে যান, সেটা আইনি ঝামেলা বলুন, জমি জমা সংক্রান্ত বিষয় বলুন, মানসিক কষ্ট বলুন, যে কোনো বিষয়ে আপনি যে সমস্যার মধ্যে পড়বেন, যে কোনো মানুষের সহায়তায় আপনি সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন। অর্থাৎ যে কোনো গর্তে পড়ে গেলে সেই গর্ত থেকে টেনে তোলার মানুষ বা বন্ধু বান্ধব আপনি পাবেন। আর যে কোনো রকমের যাদের শারীরিক অসুস্থতা চলছে, ভালো একটা ডাক্তার পেয়ে যাওয়ার সম্ভাবনা আপনার কিন্তু এই এপ্রিল মাসে থাকার সম্ভাবনা অতি অবশ্যই থাকছে। দেবগুরু বৃহস্পতি যেহেতু কৃপা বর্ষিত হচ্ছে, সেক্ষেত্রে ভাগ্য আপনাদের অতি অবশ্যই হাতের মুঠোয় কিন্তু থাকছে। কর্ম কেমন যেতে চলেছে দেখুন, মেষ রাশির জাতক বা জাতিকাদের কর্মের জায়গাটায় কতটা ডেভেলপমেন্ট করতে পারবেন সেটা আপনার জন্মকুণ্ডলিতে শনি মহারাজের অবস্থান বলবে। আপনার জন্মকুণ্ডলী বা আপনার জন্মছকে যদি শনি মহারাজ ভালো থাকে তাহলে বলবো এই এপ্রিল মাস মেষ রাশির জাতক বা জাতিকাদের জন্য কর্মের জন্য মারাত্মক শুভ ফল আপনি কিন্তু পেয়ে যাবেন। দশম হচ্ছে কর্ম, একাদশ এবং সফলতা। তাহলে আপনার কর্মভাবের হাউস লর্ড সফলতার ঘরে বসে আছে কে না শনি মহারাজ। পরিশ্রম করতে হবে। শনি মহারাজ সবসময়ের জন্য কিন্তু পরিশ্রম দেয় দর্শক বন্ধু। যত পরিশ্রম করবেন কর্মের ডেভেলপমেন্ট আপনার বাড়বে। আর পরিশ্রম না করলে আপনার কাজের জায়গায় একটু টাল বাহানা চলছে, ভাবছেন যে না ওই কর্মটা আমি করব না, সম্পূর্ণরূপে সমস্যায় পড়বেন। কাজ করে যান, সফলতা বা পারিশ্রমিক আপনি অতি অবশ্যই পাবেন। কর্ম বাড়বে, সফলতাও বাড়বে। তবে কর্মের জায়গায় আপনাকে কিন্তু পরিশ্রম মারাত্মক করতে হবে। শনি মহারাজ পরিশ্রম করায়, পুড়িয়ে খাঁটি করবে। প্রমোশন একটু লেট হলেও আপনার জন্য ওয়েট করে আছে, আমি বলে দিয়ে গেলাম আপনার প্রমোশন অতি অবশ্যই হবে এবং সেটা হবে 2024 সালে 100-এ 100% গ্যারান্টি দিয়ে যাচ্ছি। যদি শনি মহারাজ আপনার ন্যাটাল চার্টে বা জন্মকুণ্ডলিতে ভালো থাকে, সাথে বৃহস্পতি এবং রবি মঙ্গল যদি ভালো থাকে, কারণ কর্ম করবেন, সফলতা করবেন, সেরকম যোগ আপনার এই এপ্রিল মাসে কিন্তু দেখা যাচ্ছে। আমার কথাই নয়, প্রথমেই গ্রহের ট্রানজিট বললাম, সেটা থেকেই আপনারা কিন্তু বিচার করে নিতে পারেন।
অর্থনৈতিক দিক অতি অবশ্যই ভালো থাকছে, চিন্তার কোনো প্রয়োজন আপাতত কিন্তু নেই। কাজের চাপ অতি অবশ্যই বাড়তে চলেছে। যারা ইনভেস্ট করবেন এপ্রিল মাসে অতি অবশ্যই ইনভেস্ট করতে পারেন, তবে হিউজ পরিমাণ টাকা আপনি ইনভেস্ট করবেন না, আপনার সামর্থ্যের মধ্যে ইনভেস্ট করবার চেষ্টা করবেন। যারা আইটিআই রয়েছেন, যারা সেন্ট্রাল গভর্নমেন্টে চাকরি করছেন বা খুব ভালো জায়গা বা প্রমোশন অতি অবশ্যই থাকছে। যারা টেকনিক্যাল লাইনের সাথে যুক্ত রয়েছেন, ইঞ্জিনিয়ারিং রয়েছেন তাদের, বা যারা মেডিকেলের সাথে যুক্ত রয়েছেন, যারা ওষুধের বিজনেস করছেন, মেডিসিনের বিজনেস করছেন, তাদের জন্য কিন্তু এই এপ্রিল মাসটা দারুণ সুযোগ বয়ে নিয়ে আসবে। মেষ রাশি জাতক বা জাতিকাদের অতি অবশ্যই দারুণ সুখবর এই 2024 সাল তথা এই এপ্রিল মাসে কিছু না কিছু অতি অবশ্যই পাবেন। কর্মের চাপ বাড়বে, তবে জানবেন আপনার ডেভেলপমেন্ট একটু ধীরে ধীরে হবে। লোকের এক মাস লাগলে আপনার এক বছর লাগবে, তবে আপনি আপনার লাইফে অতি অবশ্যই উঠে দাঁড়াবেন, 100% গ্যারান্টি দিয়ে গেলাম। প্রত্যেকে ভালো থাকুন। প্রতি মাসে গ্রহের আপডেট পেতে আমাদের চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি অতি অবশ্যই লাইক করবেন। দর্শক বন্ধু, প্রত্যেকে ভালো থাকুন। দেখা হচ্ছে নেক্সট যে কোনো একটি ভিডিওতে। নমস্কার।